হ্যালো বন্ধুরা, পরিবহন দপ্তরের তরফ থেকে প্রত্যেকের মোবাইলে এরকম দুটো মেসেজ আসছে, যাদের গাড়ি আছে এবং যাদের ড্রাইভিং লাইসেন্স আছে। তো এই মেসেজে কি বলতে চাইছে, যাদের গাড়ির রেজিস্ট্রেশনের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা ছিল তাদের আধার অথেন্টিকেশনের মাধ্যমে মোবাইল নাম্বারটা আপডেট করুন, অথবা যদি লিঙ্ক না করা থাকে তাহলে আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক করুন। যাদের গাড়ি আছে এবং ড্রাইভিং লাইসেন্স আছে দুজনের ক্ষেত্রেই করতে হবে, দুটো আলাদা আলাদাভাবে করতে হবে এবং সেটা যাদের করা আছে তাদের আপডেট করতে হবে আধার অথেন্টিকেশনের মাধ্যমে, আর যাদের করা নেই তাদের নতুন করে আধার অথেন্টিকেশনের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট বা লিঙ্ক করাতে হবে। তো সেটাই কিভাবে করাবেন আজ সম্পূর্ণ ভিডিওতে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং আজ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা গাড়ি প্রত্যেকের আছে, ড্রাইভিং লাইসেন্সও প্রত্যেকের আছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, তার জন্যে আপনাদের প্রত্যেকের একটা ব্রাউজার খুলে নিতে হবে, সেখানে পরিবহন লিখে সার্চ করতে হবে। সেটা মোবাইল থেকেও করতে পারেন বা কম্পিউটার থেকে। এর জন্য কিন্তু আপনাদের এক পয়সাও খরচা হবে না, আপনি বাড়ি বসেই করতে পারবেন। তো সার্চ পরিবহন লিখে সার্চ করলে আপনার এরকম অপশান চলে আসবে। আপনি দ্বিতীয় অপশানটাতে যাবেন, যেটা parivahan.gov.in, এই ওয়েবসাইটটাতে আপনারা চলে আসবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও ক্লিক করে আপনি চলে আসতে পারেন। তো আসার পরেই এরকম একটা পেজ চলে আসবে, যেখানে পরিষ্কার বলছে update your mobile number, scan or click to update your mobile number. তো এই যে দুটো কোড দেওয়া আছে কিউআর কোড, এই কিউআর কোড স্ক্যান করেও আপনি ওই ফর্মের মধ্যে ঢুকতে পারেন, অথবা আপনার এই নিচে যে দুটো লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করেও আপনি ফর্মের মধ্যে ঢুকতে পারেন। তো প্রথম যেটা বাহন, এই যে স্ক্যান করলে বা এই যে লিঙ্কে ক্লিক করলে আপনাদের কিন্তু যে ওয়েবসাইটে যাবে সেটা হচ্ছে আপনার গাড়ির রেজিস্ট্রেশনের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা বা আধার অথেন্টিকেশন করে মোবাইলের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা অপশানটা হচ্ছে এই প্রথম। আর দ্বিতীয় অপশানটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা। তো আমি আপনাদের আজকে ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে কিভাবে করবেন মোবাইল নাম্বার লিঙ্ক সেটাই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই পপ আপ মেসেজটা যদি কোনো রকমভাবে আপনি ক্লোজ করে দিয়ে থাকেন বা ক্লোজ করে ফেলেছেন, তাহলে কিন্তু আপনি এই অনলাইন সার্ভিস অপশানটাতে চলে আসবেন। আসার পরে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিস এই অপশানটাতে চলে আসবেন। এলে আপনার এরকম একটা পেজ আবার চলে আসবে। এখানে আপনি এই সেকেন্ড অপশানটাতে এই সারথিতে ক্লিক করবেন। এই সারথিতে ক্লিক করলেই আপনার ওই পেজটা চলে এসছে। তো এখানে আসার পরে এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেবেন, আপনার date of birth, driving licence করার সময় যে ডেট অফ বার্থটা দিয়েছিলেন সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে driving licence holder last transaction state, আপনার কোন স্টেট থেকে ড্রাইভিং লাইসেন্স করা লাস্ট সেটা যাদের রিনিউয়াল করা আছে লাস্ট অন্য জায়গা থেকে রিনিউয়াল করতে পারেন। তো লাস্ট যেখান থেকে করেছিলেন সেই স্টেটটা এখান থেকে দিয়ে দেবেন, দিয়ে এখানে এই ক্যাপচাটা দিয়ে দেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এই ক্যাপচাটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, নাহলে কিন্তু সাবমিট হবে না। তো এই ক্যাপচাটা সঠিকভাবে দিয়ে দেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজ চলে আসবে, যেখানে আধার নাম্বার এবং ভার্চুয়াল আইডি দুটো আছে। তো আধারের ভার্চুয়াল আইডি দিয়েও আপনি করতে পারেন, আধার নাম্বার দিয়েও আপনারা করতে পারেন। তো এখানে আধারের ভার্চুয়াল আইডি আপনারা অনেকেই জানেন না যে কোনটা, তো সেটায় যাওয়ার দরকার নেই। আপনারা আধার নাম্বারটাতে সিলেক্ট করবেন, করে এখানে আধার নাম্বারটা এখানে ইনপুট করবেন, করে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, গেলে সেই ওটিপিটা এখানে সাবমিট করবেন। তো ওখানে একটা জিনিস বলে রাখি, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু এই কাজটা করতে পারবেন না, এই প্রসেসটা করতে পারবেন না। এর জন্য কিন্তু আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, লিঙ্ক না থাকলে করতে পারবেন না। তো এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার আধার নাম্বারটা শো করবে না, স্টার হিসেবে শো করবে। তো জেনারেট ওটিপিতে যখন ক্লিক করবেন, আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারের লাস্ট 4 ডিজিট এখানে দেখাবে। তো সেই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করবেন। করে এই যে তিনটে চেকবক্স আছে, এই তিনটে চেকবক্স একটু মেসেজটা পড়ে নেবেন। পড়ার কিছু তেমন কিছু নেই, ইকেওয়াইসি করা হচ্ছে, আধার অথেন্টিকেশনের মাধ্যমে মোবাইল নাম্বার লিঙ্ক করা হচ্ছে, সেটারই চেকবক্স। তো এই চেকবক্সে আপনি ক্লিক করবেন, এই আধার ওটিপিটা দিয়ে চেকবক্সে ক্লিক করে অথেন্টিকেশনে ক্লিক করবেন। অথেন্টিকেশনে ক্লিক করলেই আপনার এখানে নাম, ডেট অফ বার্থ, আপনার ফাদার্স নেম, মানে আপনার যেটা করার সময় আপনার যে ড্রাইভিং লাইসেন্স করার সময় যে তথ্যগুলো দেওয়া হয়েছিল বা আপনার আধার কার্ডের যে তথ্য আছে সেই সমস্ত তথ্য এখানে শো করবে এবং আপনার ছবিটাও এখানে আধার কার্ডে যে ছবিটা দেওয়া আছে সেই ছবিটাই এখানে দেখাবে। দেখানোর পরে আপনি সব মিলিয়ে নিলেন, যদি ভুল থাকে কিন্তু এখানে কিছু কারেকশন করার জায়গা নেই, আপনার আধার কার্ডে যা আছে সমস্ত কিছু এখানে ভেসে উঠবে। তো আসার পরে আপনি সব দেখে নিলেন, নেওয়ার পরে প্রসিড বাটনে ক্লিক করবেন। নিচে প্রসিড অ্যান্ড ক্যান্সেল আছে, এই প্রসিড বাটনে আপনি ক্লিক করবেন। করলে একটু ওয়েট করবেন, করার পরে এরকম একটা পেজ চলে আসবে যেখানে আপনার পরিষ্কার আপনার নাম, father's name, driving licence name, আপনার ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার সবগুলো এখানে শো করছে। এবং এখানে দেখাচ্ছে এক্সিস্টিং মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার আপনার আমার রেজিস্টার্ড ছিল, যাদের নেই তাদের কিন্তু এখানে দেখাবে মোবাইল নাম্বার। তো এইভাবে এরপরে প্রসিড এবং হোম দুটো অপশান আছে, আপনারা প্রসিড বাটনে ক্লিক করবেন। তো প্রসিড বাটনে ক্লিক করলে আপনি যদি যে এক্সিস্টিং মোবাইল নাম্বারটা আছে সেই নাম্বারটাই যদি রাখতে চান তাহলে এখানে সেই নাম্বারটাই দিয়ে দেবেন। আর যদি মনে হয় নতুন নাম্বার আপনি চেঞ্জ করতে চাইছেন তাহলে নতুন নাম্বার এই দুটো ঘরের ক্ষেত্রেই দিয়ে দেবেন, নতুন মোবাইল নাম্বারটা এখানে দেবেন এবং কনফার্ম মোবাইল নাম্বারে এখানে দেবেন। আর যদি মনে হয় আপনার যে নাম্বার এক্সিস্টিং ছিল বা রাখা ছিল সেই নাম্বারটাই আপনি রাখতে চাইছেন তাহলে আপনি সেই নাম্বারটাই এই দুটো ঘরে দিয়ে দেবেন, দিয়ে প্রসিড বাটনে ক্লিক করবেন। তো প্রসিড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বারটা এখানে দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন, দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। দেখুন ভেরিফাই বাটনে ক্লিক করার পরে ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুলি চলে এসেছে। আসার পরে আপনি আবার প্রসিড বাটনে ক্লিক করবেন। তো প্রসিড বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে সাকসেসফুলি আপডেট আপডেটেড লাইসেন্স নাম্বার এত উইথ মোবাইল নাম্বার এত বলে আপনার জিনিসটা সাকসেসফুল হয়ে গেল। আপনার দেনান দেয়ার কিন্তু সাকসেসফুল হয়ে গেল। আপনার মোবাইলেও একটা মেসেজ সঙ্গে সঙ্গে চলে আসবে যে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক সাকসেসফুল হয়ে গেছে। তো আপনি এবার হোম বাটনে ক্লিক করে চলে আসবেন, এভাবে বেরিয়ে আসবেন। তো আপনারা যারা মোবাইল থেকে করছেন তারা অবশ্যই ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, তাহলে সেম টু সেম ইন্টারফেস পাবেন, আপনার কোথাও কোনো জানতে বা কাজ করতে অসুবিধা হবে না। এইভাবে করলে আপনি সম্পূর্ণ পদ্ধতিটা করতে পারবেন। এইভাবে আপনি পরিবহন, এই যে বাহন রেজিস্ট্রেশন যেটা আছে, গাড়ির রেজিস্ট্রেশনের সঙ্গে মোবাইল নাম্বার, ওই অপশানটাতে আপনি ক্লিক করবেন, করে এখানে আপনার ভেহিকেল নাম্বারটা, registration number, chassis number, engine number এখানে দিয়ে দেবেন, রেজিস্ট্রেশন ডেট দিয়ে দেবেন, রেজিস্ট্রেশন ফিটনেস কত তারিখ অবধি ভ্যালিড আছে সেটা দিয়ে দেবেন, দিয়ে এখানে এন্টার আপনার ক্যাপচা কোডটা এখানে ঠিকঠাকভাবে দিয়ে দেবেন, দিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন, করে আপনার ড্রাইভিং লাইসেন্সটার সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করেছিলাম যেভাবে, সেই রকম পদ্ধতি অনুযায়ী পরপর স্টেপ বাই স্টেপ এগোবে, এইভাবে আপনি করে নেবেন। এই পদ্ধতিটা আমি আবার যদি সম্পূর্ণ দেখাতে চাই তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, তো ততক্ষণ আপনাদের ধৈর্য থাকবে না। তো এটার পদ্ধতিও সেম, এখানে শুধু এই ফর্মটা সম্পূর্ণটা সঠিকভাবে ফিল করবেন, করে ভ্যালিডেটে ক্লিক করবেন, তারপরে দেখবেন ওই আগের মতো সেম প্রসেস চলে আসছে। তারপরে আপনি নো your application status এখানেও দেখতে পারেন। এখানে এই অপশানটাতে ক্লিক করলে আপনার যে পরিবহন, আপনার যে পরিবহন বাহনের সঙ্গে যে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করলেন সেটার স্ট্যাটাস কি আছে সেটাও এখান থেকে আপনি সাবমিট করে দেখে নিতে পারেন। কিন্তু ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। তো এইভাবে আপনার গাড়ির সঙ্গে এবং ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করাতে পারেন। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।